TET এর দিনই ফের সরব হয়েছেন suvendu adhikari. ভোটের আগে এটা টোপটা বলছেন তিনি, কোনো চাকরি হবে না, ফিজের নামে টাকা হাতানোর কৌশল রাজ্যকে এভাবে চাঁচা ছোলা তোপ দেখেছেন suvendu adhikari. দেদার প্রশ্নপত্র বিক্রি হয়েছে, তৃণমূল ঘনিষ্ঠদের পরীক্ষা হলে মোবাইলেও ছাড় দেওয়া হয়েছে, এমনই বিস্ফোরক অভিযোগ suvendu adhikari.
TET এর প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল স্কুল। এই এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট এক হাজার টাকা ধ্বংস করলো, পাঁচশো টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরও পাঁচশো গেল। এক হাজার টাকা করে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। সতেরো সালে TET এর রেজাল্টের নিয়োগ হয়নি, বাইশে TET এর নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম হাজার টাকা করে নষ্ট করলো এই মমতা সরকার, চোর মমতা সরকার।
ওর মাথাটা পুরো দস্তুর গেছে। যে suvendu adhikari কুড়ি সাল অবধি এই সরকারের সঙ্গে ছিল, আরও দাও আরও দাও করে আরও ক্ষমতা আরও মন্ত্রিত্ব গোটা পরিবার নিয়েছে। তো এখন নিজের গ্রেফতারি এড়াতে সিবিআই এর এফআইআর নেমড তোলাবাজ suvendu adhikari বিজেপিতে গিয়েছে। তা এখন যে কথাগুলো বলছে এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, তো যখন মন্ত্রী ছিল তখন এই ইস্যুতেও প্রতিবাদ করেনি কেন? তখন কেন শুধু আরো ক্ষমতা চাই, আরো ক্ষমতা চাই, আরো ক্ষমতা চাই করেছে? এমন কিছু ব্যক্তি রয়েছেন এই পরীক্ষা সিস্টেমে যারা হয়তো কেউ সিপিএম সমর্থক, যারা হয়তো কেউ বিজেপি সমর্থক, যারা সরকারের শুভানুধ্যায়ী হন। ফলে প্রশ্নপত্র খোলার পর থেকে পরীক্ষার্থীর হাতে যাওয়ার মধ্যে কেউ ছবি তুলে নিয়ে বাইরে গ্রুপে দিয়ে দিলেন, অন্তর্ঘাত করার জন্য করতে পারেন, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে ততক্ষণে পরীক্ষার্থীরা কিন্তু হলে রয়েছেন। ফলে যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হ্যাঁ বা এইসব করে একটা চাঞ্চল্যকর, বিস্ফোরক, ভয়ঙ্কর যেসব কথাগুলো বিশেষণগুলো আদায়ের চেষ্টা করছেন, তার সঙ্গে পরীক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।